নবীর উম্মত আমরা, আমরা আখিরি জামানার নবী রসুলের উম্মত হিসাবে আমাদের কাজ করণীয়টা কি, এটা আমরা সকলে জানি, কিন্তু জানার পরেই আমরা একটু বিগড়ে যায়। ভাইজান আমার, আব্বাজানেরা, নওজোয়ান যুবকেরা, সার সংক্ষেপে অল্প সময়েতে দুটো একটি কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের থেকে, নবীর হাদিস থেকে দুটো একটি কথা জানিয়ে দিয়ে যাই। দয়ার নবী, বিশ্ব নবীর উম্মত আমরা, দয়ার নবী, নূর নবীর উম্মত আমরা, আল্লাহ পাকের বান্দা আমরা দাবি করেছি বটে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ করেছেন, এটাও জানি আমরা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে জানালেন সূরা আরাফে 179 নাম্বার আয়াত, সূরা 179 নাম্বার আয়াতে আমার আল্লাহ পাক জানালেন, আল্লাহ পাক বললেন, বান্দা বান্দিদের, আমার বান্দা বান্দিদের সৃষ্টি করেছি বটে, কিন্তু তাদের কান দিয়েছি, বিবেক দিয়েছি, জ্ঞান দিয়েছি, এমন করে দুটি চোখও দিয়েছি, সর্ব জিনিসগুলো আমি আল্লাহ দিয়েছি, কোনো কিছুটাই কমতি দিই না। কান দিয়েছি তাদের শোনার জন্য, চোখ দিয়েছি তাদের দেখার জন্য, জ্ঞান বিবেক দিয়েছি, জ্ঞান বিবেক অনুযায়ী তাদের বিচারটা সঠিক করার জন্য। কিন্তু সেটা যদি কাজে না লাগাতে পারি আমরা, সেটা আমাদের বিফল। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এটার পরেও যদি তারা কাজে না লাগাতে পারে, রব্বুল আলামিন তারা যদি কাজে না লাগাতে পারে, আল্লাহ পাক কোরআন পাকে ওই আয়াতে বললেন, চতুষ্পদ জন্তুর ন্যায় বান্দাদের উদ্দেশ্যেই বললেন। শুধু তাই নয়, তারপরে পরে আয়াতটা শেষ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বরং চতুষ্পদ জন্তুর মতো নয়, চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট। কোরআন শরীফ সূরা আরাফে 9 নাম্বার, এই 9 নাম্বার পারাতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন। তাহলে চিন্তা করুন, পৃথিবীর বুকে আমাদের আল্লাহ পাক আমাদের জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে। কোন জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে, কি করতে হবে জ্ঞান বিবেক দিয়ে, এটা আমাদের বোঝার দরকার আছে। আজকের পৃথিবীর বুকে আমরা যারা আল্লাহ পাকের বান্দা বলে দাবি করব, নবীর উম্মত বলে দাবি করব, আমাদের কোন রাস্তায় চলার দরকার সেটা আমাদের আগে বুঝতে হবে। তবে আমার ভাইয়েরা, বাপেরা, জওয়ানেরা, যুবকেরা, আমাদের এটা অবুঝ কোনো কারণ নাই, আমরা এটাও বুঝতে পেরেছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কেন, কোরআন থেকে শুরু করে নবীর হাদিস থেকে শুরু করে দলিল কোট করে দিয়েছে।
আল্লাহ পাকের সর্ব জিনিসটা বোঝার পরেও যদি আমরা সেই দিকে না যেতে পারি, সেই দিকে যদি আমরা আমল না করতে পারি, সেই দিকে যদি ঈমান না রাখতে পারি, আমরা নিশ্চিত জান্নাতে যেতে পারবো না। আমরা ওই দিকে যদি না আমল করি, যেদিকে আমার আল্লাহ নিষেধ করেছেন যেতে, আর যেদিকে আমার নবী নিষেধ করেছেন যেতে, এই হুকুমটা যদি আমরা না মানি, এই হুকুমটা যদি আমরা আমল না করি, তাহলে কি হবে? আমরা নিশ্চিত জান্নাতে যেতে পারবো না, আমরা জাহান্নামী। এবারে পৃথিবীর বুকে হয়তো অনেকে আমরা বলতে থাকবো যে পৃথিবীর বুকে আমরা কে জাহান্নামী কে জান্নাতি সে তো আল্লাহ পাকই জানেন। হ্যাঁ অবশ্যই, কিন্তু কোরআন হিসাবে দলিল, হাদিস হিসাবে দলিলে যেটা বোঝা যায় যে পৃথিবীর বুকে নবীর আদর্শ যদি তার মধ্যে না থাকে, আল্লাহর হুকুম যদি তার মধ্যে না থাকে, সে নিশ্চিত জান্নাতে যেতে পারবে না, সে জাহান্নামী। কারণ রসুলের আখলাক, চরিত্র, আদর্শ কোন দিকে কি সেটা আমাদের মানতে হবে, সেটা আমাদের জানতে হবে। ভাই আমার, বাবাজিরা আমার, আমার আপনার নবী, দয়ার নবী, নূর নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা উম্মত, রহমতি উম্মত। কিন্তু দয়ার নবীর উম্মত হবার জন্য পৃথিবীর বুকে অন্যান্য নবী আম্বিয়া আলাইহিমুস সালামরাও তারাও দাবি করেছিল, তারা আশা করেছিল আল্লাহ পাকের দরবারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবীর থেকে একটা নবীর দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল করেছিলেন। আমার ভাইজান, আমার আব্বাজানেরা, সংক্ষেপ করলাম যেহেতু বড় ভাইজান হুজুর কেবলা তিনি আসছেন। আমাদের যে আশায় আমরা এই জলসায় দূর দূরান্ত থেকে ছুটে ছুটে আসবো, বড় ভাইজান হুজুর কেবলা আসছেন, সকলে উঠে দাঁড়ান। নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর, নারে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর।
Hello hello hello. বিশেষ খোঁজ খবর, আমাদের বড় ভাইজান হুজুর কেবলা আমাদের কাছে উপস্থিত হয়ে গেছেন খুশির আবেগে। তাকবীর দেয়, নারাই তাকবীর। আর একটু উচ্চ আওয়াজে হবে না নারাই তাকবীর? সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাআত, শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাআত, জনাব হযরত পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর কিবলা। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাআত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাআত, হিজবুল্লাহ, হিজবুল্লাহ। নারাই তাকবীর, নারাই তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, জনাব প্রিয় বড় ভাইজান হুজুর কিবলা, জনাব প্রিয় বড় ভাইজান হুজুর কিবলা। নারাই তাকবীর, নারাই তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাআত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাআত, নারাই তাকবীর।
বড় ভাইজান হুজুরকে জমিদাতা একটা ওড়না দিয়ে সম্বোধন করছেন মোজাফফর আহমেদ। নারাই তাকবীর, নারাই তাকবীর। হুজুরকে ব্যাস পরিয়ে সম্বোধন জানাচ্ছেন মাদ্রাসার শিক্ষক হাফেজ মারুফ বিল্লাহ। নারাই তাকবীর, নারাই তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত। বড় ভাইজান হুজুর পীর কেবলা, বড় ভাইজান হুজুর পীর কেবলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেসব ভাইরা দাঁড়িয়ে আছেন মাহফিলে বসেন। মোজাদ্দেদিয়া পীর আবু বকর সিদ্দিকিয়া মাদ্রাসা বোরামারি গ্রামে গত বছর আপনারা এসেছিলেন, আপনাদেরই সহযোগিতাতে অনেকটা কাজ মাদ্রাসার আগিয়েছে।
হাওয়া দিকে চলে যাচ্ছে। ঘোরা, আরো ঘোরা, আরো ঘোরা, আর তো ঘোরা। ঠিক আছে, ঘোরা, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, এবছরও সেই মাদ্রাসার উন্নতিকল্পে বাৎসরিক দোয়ার মাহফিল, আপনারা এলাকার মানুষ, ধর্মপ্রাণ মানুষ, আপনারা যারা এসেছেন সকলে মাহফিলে এসে বসেন। আওয়াজ ঠিক করে, আওয়াজ ভাস, আওয়াজটা ঢপ ঢপ করছে। সকলে প্রাণ খুলে উচ্চ আওয়াজে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা। এই সামনে থেকে সরে যাও না, ওরা সামনে এসে গেলে কি করে হবে? সাইডে সরে যাও। মানুষের সঙ্গে সামনাসামনি একটা দেখার সুযোগ না থাকলে হয়? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. قال الله في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على ওটাকে ঘুরিয়ে নেন আপনারা, এটা ঠিক আছে। আরে মহাব্বতে দরুদ পড়েন, এখনো এটা বুঝাতে হবে, দরুদ আমাদের পড়তে হবে, এটা আমাদের ধর্মের কাজ, এটা এখনো বুঝাতে হবে আপনাদের। মুজাদ্দেদ জামান বুঝালেন, পাঁচ আওলাদ বুঝালেন, বসিরহাট হুজুর বুঝালেন, তোমাদের এলাকায় খেয়াডাঙ্গা চাঁদপুরি হুজুর বুঝালেন, আমার বাপ চাচারা বুঝাতে বুঝাতে অনেকে আল্লাহর হাওয়ালায় চলে গেছে, এখনো বুঝাচ্ছে। আমার ভাইয়েরা কিছু কম বেশি 80টা ভাই আমাদের, কথা বোঝা, যারা এখনো দিনের কাজ করছে তারাও বুঝাচ্ছে, আর আমি অধম নবীর গোলাম, আমিও বুঝাচ্ছি। এটা এখনো বলতে হবে, প্রতি জলসায় গিয়ে দরুদ জোরে মহাব্বতে পড়ো। হ্যাঁ? তাহলে অন্য কি কথা বলবো? পড়েন, জবান খুলে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা জায়গা ফাঁকা রাখবেন না, চেপে চেপে বসবেন। আমার ভালোবাসার মানুষ যারা, তারা ঠিক খবর পেলে আসে, যেখানেই যায়। তোমরা একটু আগে এসে গেছো, এবারে সব চারিদিক থেকে আসবে ইনশাল্লাহ, তাই ফাঁকা রাখবেন না।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। मेरे आंखों की बुदली में जलवा है मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई।